ইসলামের সর্বপ্রথম মুসলমান সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী কোন পুরুষ নয় একজন নারীর ভাগ্য রাখলেন সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ যিনি হলেন যেই ভাগ্য হল এই ভাগ্যটা গ্রহণ করেছেন কোন পুরুষ তিনি হলেন একজন মহিউ নারী যার নাম হল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের জন্য সর্বপ্রথম জিনি শহীদ তিনি হলেন একজন মুসলিম মহিলা যার নাম হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আল্লাহ আনহা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইরো বন্ধুরা একজন কৃতদাসী একজন বাদিক ইনার শামিয় একজন গোলাম সন্তানের নাম আম্মার তিনিও গোলাম গোলামের পরিবার হজরত আম্মার বাবার নাম ইয়াসির মায়ের নাম সুমাইয়া রাদিয়াল্লাহু আল্লাহ আনহা মক্কায় আবু জাহেল উতবা সাহেবা যতগুলি কাফিরদের লিডার তারা তাদেরকে মানসিকভাবে শারীরিকভাবে অনেক নির্যাতন টর্চার করত কারণ মক্কার জমিনে যারা গোলাম ছিল তাদের কোনো মূল্য নাই যারা বাদি ছিল তাদের কোনো মূল্য নাই কোনো দাম নাই তাদের কোনো সম্মান দেওয়া হতো না ওইদিকে দিকে আম্মার রাজি তাআলা আনহু তিনি একজন যুবক আমার নবী যখন গোপনে গোপনে কালেমার দাওয়াত দেন সর্বপ্রথম নবী যখন কালেমার দাওয়াত শুরু করলেন গোপনে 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 যারা কালেমা গ্রহণ করেছিল তাদের ভিতরে একজন যুবকের নাম হল হজরত আম্মার রাজি আল্লাহ আনহু আম্মার কালেমা পরে মুসলমান হলেন মাকে বলেন নেই বাবা বাবাকেও বলেন নেই গোপন রেখেছেন গোপন ইসলামের প্রথম দিকে কালেমা গ্রহণকারীদের উপরে নির্দেশ ছিল ইসলামকে গোপন রাখা ইসলামকে গোপন রাখা হযরত আম্মার তিনি গোপন রাখলেন কিন্তু মা কিন্তু বাবা তারা অল্প অল্প টের পেয়ে গেলেন সন্তানের চলা চলা চলাফেরা সন্তানের কথাবার্তা সব কিছুতে মা বাবার কিছু সন্দেহ হয়ে গেল আম্মার কইম যায় কোথায় যায় কোথায় থাকে এগুলা নিয়ে তাদের সন্দেহ আবার তার আচরণেও সন্দেহ আবার অন্যায় দেখলে প্রতিবাদী হয় এই বিষয়গুলা মা বাবার মনের ভিতরে সন্দেহ জাগতে লাগলো মা বাবা আম্মারকে জিজ্ঞেস করে বাবা বল তোর মধ্যে পরিবর্তন কেন দেখতেছি বাবা একটু খুলে বল এক পর্যায়ে আম্মার মাকে বলে ফেললেন বাবা কেউ বললেন বাবা আমি মোহাম্মদ রসুল উল্লাহর ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করেছি বাইরে কালেমা এমন এমন এক এক জিনিস জিনিস ইমানের নূর যার কলিজার ভিতরে ইমান আসে এই আলো আর নূর কখনো গোপন রাখা যায় না সূর্য যেমন পূর্ব দিগন্তে আকাশে উঠলে পরে সূর্যের আলো কখনো আটকানো যায় না যার কলিজার ভিতরে ইমান ঢুকে এই ইমানের আলো সূর্যের আলোর চেয়ে আরো বেশি পাওয়ার এটাও গোপন রাখা যায় না আম্মার যখন মা কে বললেন বাবাকে বললেন তখন মা বাবা আশ্চর্য হলেন ভয়ে কাঁপতে শুরু করলেন বাবা এ বাবা আমরা গুলা মক্কায় আমাদের কোনো দাম নাই আমাদের কোনো ইজ্জত নাই সম্মান নাই এ বাবা আবু যা সাহেব ওরা যদি জানে তুমি কালেমা পরে মুসলমান হয়েছ তাহলে তো ওরা তোমাকে হত্যা করে ফেলবে এরা তো কখনো সেটা মেনে নিতে পারবে না কারণ তারা হলো মক্কার লিডার এরা তোমার কালেমা আমার কালেমা সেটা মেনে নিতে পারবে না হজতে আম্মার রাদিয়াল্লাহু তাহলে আনহু তিনি তখন মাকে বাবাকে বুঝাইলেন মা এই দুনিয়া অল্প দিনের হায়াত অল্প দিনের কিন্তু এই দুনিয়ার পরে আরেকটা জীবন রয়েছে যে জীবনটাই হলো আসল জীবন এই দুনিয়ার হায়াতের জীবন আসল নয় মরণের পরের জীবনটাই হলো আসল জীবন ওই জীবনে যদি শান্তি পেতে চাও আগুন থেকে বাঁচতে চাও আল্লাহর জান্নাতের মেহমান আর শান্তির জীবন যদি পাইতে চাও গো মা এই ধর্ম মোহাম্মদুর রসুল ধর্ম ছাড়া ইসলাম ধর্ম ছাড়া কখনো চিরস্থায়ী জীবনে শান্তি পাওয়া যাবে না এই বইলে হজতে আম্মার আমার মায়ার নবীর আদর আদর্শের কিছু কথা তিনি শুনাইতে লাগলেন আমার নবী মায়ার নবীর কিছু কথা শুনাইতে লাগলেন নবীজির আদর্শ নবীজির কথা শোনা মাত্রই আম্মার তার বাবাকে শোনার মাকে শোনান মাও শুনতেছেন মনোযোগ দিয়ে বাবাও শুনতেছেন মনোযোগ দিয়ে সন্তানের কথাগুলি তারা শুনতেছেন মা আর খুব ভালো লাগতেছে বাবা আরও খুব ভালো লাগতেছে এত সুন্দর বাণী এত সুন্দর আদর্শ এক পর্যায়ে মা বাবা দুজন সন্তানের কথায় একমত হয়ে বলতেছে বাবা রাসুল উল্লাহ ধর্মের কথা যদি এত সুন্দর হয় তাহলে আমরা মা বাবা আমরা তোমার সাথে কালেমা পরে মুসলমান হয়ে যাব এ বাবা চল চলুন দু নবীর কাছে নিয়ে আসলেন গোপনে তারাও কালেমা পরে মুসলমান হয়ে গেলেন পুরা ফ্যামিলিটা পরে মুসলমান হয়ে গেল আম্মার প্রথমে মুসলমান হলেন এরপরে মা বাবা তারও মুসলমান হলেন খবর মুহূর্তের ভিতরে মক্কায় ছড়িয়ে পড়ল আবু জাহেল উৎপাসা এবার কানে যাওয়া মাত্রই তারা তেলে বেগুনে জলে উঠল সাথে সাথে আবু জাহেল দুজনকে গ্রেপ্তার করে তার কাছে নিয়ে আসলো রশি দিয়ে বেঁধে তিনজনকে তিন জায়গায় বেঁধে রাখল আর আবু জাহেল যায় কইতেছে এ আসির এ সুমাইয়া এ আম্মার, তোমরা আমাদের গোলাম আমাদের কাছে থাকো আমাদের থাকো আমাদের খাও আমাদের বাপ দাদার ধর্ম কেমন করে তোমরা ধর্ম গ্রহণ করলা এখনো সময় আছে তাড়াতাড়ি মোহাম্মদের ধর্ম ত্যাগ করো মোহাম্মদের ধর্ম ছেড়ে দাও কিন্তু হাজতে আম্মার মা সুমাইয়া বাবা ইয়াসিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা পরিষ্কার জানায় দিলেন যেই সত্য ধর্মের সন্ধান পেয়েছি জীবন গেল সেই ধর্ম আর ছাড়ব না যে আলোর পথ আমরা পেয়েছি সেই আলো থেকে আর অন্ধকারে ফিরে যাব না প্রয়োজনে জীবন যাবে তবু ইমান ছাড়ব না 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 আমরা কখনো ইমান ছাড়ব না ইমান ছাড়ব না বায়রা বন্ধুরা এই দিকে দেখা যায় যে এই মাত্র কই কয় না না আমরা ইমান বনা জীবন যাবে ইমান আমরা সার্বনা সুমাইয়া তাহলে আল্লাহাকে লক্ষ্য করে আবুয়া কই সুমাইয়া দেখো এখনো সময় আছে এখনো সুযোগ আছে যান চলে যাবে কিন্তু নির্যাতন দেখো নাই আমার নির্যাতনের মধ্যে এখনো পর নাই বইলে আবু জাহেল মক্কার ও শৃঙ্খল যুবকদেরকে কি দিল তিনজনকে তোমরা পিঠাও রশি দিয়া সারা শরীর বাধা রশি দিয়া সারা শরীর বাধা আর ও শৃঙ্খল যুবকরা চাবক খাতে নিয়া হজর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি পিটা স্বামী আসির কি পাশে সন্তান আম্মার ওনাকেও পিটায় তারপরে যখন মোরা বিন্দু পরিমাণ ইসলাম সারতে রাজি না বিন্দু পরিমাণও তারা তাদের তারা তাদের ইমানের উপর থেকে বিন্দু পরিমাণ নড়তে রাজি না তখন মাটিতে চাপা দিয়া রাখে গর্ত করে গলা পর্যন্ত মাটির নিচে মাটির নিচে দাবায়া মাথাটা শুধু উপরের দিকে রাইখা শুরু করে দেয় নির্যাতন আবু জাহিল নিজে পিটায় নিজে পিটায় পানি পানি করে করে হজর সুমাইয়া রাদিয়াল্লাহ তাআলা আনহা যখন চিৎকার করত তখন আবু জাহেল অট্ট হাসি দিয়া তখন মস্কারি করত কয় পানির কি দরকার তোর নবী মোহাম্মদ সে তো বলে জান্নাতে তোমাদেরকে আল্লাহ পানি পান করাইব কাউসারে পানি তো কৌ এই পানি এনে দেওয়ার জন্য এরকম মস্কারি করে করে পিটাইতো পানি দিত না আর আনহা যখন তিনি কোনো না তখন আবু কয় তাহলে তোর সন্তানকে তোর সামনে রক্তাক্ত করব কারণ কোনো মা কোনো বাবা সন্তানের কষ্ট কোনোদিন সইতে পারে না নিজে কষ্ট সইতে পারে সন্তানের কষ্ট মা সইতে পারে না কত মা এমন আছে কয় আমার সন্তানকে এক পরে মারো আমাকে আগে মারো তারপরে সন্তানের গায়ে হাত উঠাও কত মা করো বিনিময়ে আমার নিয়ে যাও মার কলি যায় বাবার কলি যায় সন্তানের প্রতি দরদ বেশি এজন্য আবু খেল কয় ও সুমাইয়া তোর চোখের সামনে তোর পোলা আমার কে হত্যা করবো রক্তাক্ত করবো হযত আম্মার রাতিয়াল্লাহতে লাল ঘুর শুরু হলো নির্যাতন শরীর দিয়ে রক্ত ঝরতেছে হযত সুমাইয়া তিনি দেখতেছেন এরপরও বিন্দু পরিমাণ তিনি নড়তে রাজি না নড়তে রাজি না নড়তে রাজি না বিন্দু পরিমাণ নড়তে রাজি না কারণ ভাইরা বন্ধুরা অভায় রা হযৎ সুমাই আরত ইয়ল্ল কোতা লাল ভু বলতেছে রে পূজা খেল সন্তানের ভয় দেখায়ো না সন্তানের ভয় দেখায়ো না আমরা বিবি হাজের আর উত্তরসূরি আমরা বিবি হাজের আর উত্তরসূরি সন্তানের ভয় দেখায়ো না এক পর্যায় আ পূজা খেল দেখতেছে কোনোভাবে পারে না তখন হজ্সুমাই আরত ইয়ল্ল কোত্তা লানঘাকে দুই হাত দুই দিকে বাঁধল তারপরে আবু জাখেল কয়ে দেখ দুই হাত দুই দিকে বাঁধা হলো এরকমভাবে ওনাকে বডিটা টান টান করে দাঁড় করে আবু জাখেল এখনো কয় সুমাইয়া এখনো সময় আছে ক নইলে কিন্তু এখনই তোরে হত্যা করে ফেলব তাড়াতাড়ি করে ইসলাম ধর্ম ত্যাগ কর সুমাইয়া বলে জীবন গেলেও না জীবন গেলেও না জীবন দিতে পারি ইমান দিতে পারি না জীবন দিতে পারি ইমান দিতে পারি না স্বামী ছাড়তে পারি সন্তান ছাড়তে পারি আল্লাহ রসুলকে ছাড়তে পারি না কারণ আমার জীবনের চেয়েও আমি আমার আল্লাহ এবং রসুলকে বেশি ভালোবাসি সন্তানের চেয়েও আমি আমার আল্লাহকে বেলি বেশি ভালোবাসি স্বামীর চেয়েও আমি আমার আল্লাহকে আমার রসুলকে বেশি ভালোবাসি সব সেরে দিতে পারি ইমান কখনো ছাড়তে পারবো না যখনই কথা কয় আবু জাহেল কয় তাহলে এবার আমার শুরু হবে আমার নির্যাতন টান দিয়া হজর সুমাইয়ারাতি আল্লাহ কুতাল গায়ের যে জামা ছিল এই জামাটা টান দিয়ে আবু জাহেল খুলে ফেলল বিবস্ত্র করে ফেললো হজর সুমাইয়ার শরীরে কোনো পোশাক নাই আবু জাহেল অপমান করা শুরু করলো আর সাথে মানুষজনকে বলতেছে তোরা সব সরে যা সুমাইয়ারাতি আল্লাহ কুতাল আল্লাহর দরবারে কাদিয়ার কুমালিক দুনিয়ার ইজ্জত চাই না গল্লা আখেরাতে তোমার দরবারি ইজ্জত চাই আখেরাতির ইজ্জত হলো আমার আসল ইজ্জত ওই অবস্থায় হ্যাঁ বুঝে খেলি নাবির নিচে নাবির নিচে একটা বল্লম মারে সুমাই আরাতি আল্লাহ কুতা হলে নিচে একটা বল্লম মারল এক এক বল্লম মেরে মেরে ওনাকে রক্তাক্ত করে ফেললো লজ্জাস্তানের মধ্যে যখন একটা বল্লম মারে সুমাই আরাতি আল্লাহ করতে হলে মাটিতে পড়ে যায় মানুষ মরার সময় কাঁদে কিন্তু আল্লাহর নবীর সাহাবি মহিলা সাহাবি সুমাইয়ার দি আল্লাহ কো তাহলে মৃত্যুর আগে তিনি হাসতেছেন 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 আবু জাহিল কই সুমাইয়া পাগল কয়া গেছে সুমাইয়া কই না রে আবু জাহিল পাগল না আমি যে দেখি তোরা তো দেখো না। হাসি কেন জানোনি কারণ আল্লাহ আমার চুগের সামনে জানাতের চিত্র তুলে ধরেছে যেই জান্নাত হবে আমার ঠিকানা ওই জান্নাত আল্লাহ আমার চোখের সামনে তুলে ধরেছে এজন্য আমি মরণের কোনো কষ্ট পাই না মরণের কোনো কষ্ট লাগে না জান্নাত দেখে দেখে আমি হাসতে হাসতে বিদায় নিতেছি সুভান এ আল্লাহর গোলাপ এজন্যই তো বাইরা ওই ফেরাও নতুন ওনার বিবি আসিয়ার ভাবে হত্যা করেছিল মোসা নবীর পরিমাণ আনার কারণে আসিয়া রাদি আল্লাহ আনহার উপরও ফেরাউন এইরকম নির্যাতন করেছিল পেরেক মেরেছিল পেরেক হাতে পায়ে তখন হাজত আসিয়া রাদি আল্লাহ আনহা যেমন মৃত্যুর আগে হাসতে হাসতে তিনি মৃত্যুবরণ করেছেন হাসতে হাসতে শহীদ হয়েছেন কথা ছিল একটাই মৃত্যুর আগে আল্লাহ ও মালিক জীবন যায় যা তবে আমার মরণের পর তুমি যেই জান্নাতটা আমার জন্য বানায় রাখছো আল্লাহ মরণের আগে আগে ওই বাড়িটা আমার এক নজরে তুমি দেখাও আল্লাহ তোমার পাশে আমার একটা বাড়ি বানাইও আল্লাহ দুনিয়ার সব কষ্ট বিষয়ে নিব শুধু জান্নাতে তোমার পাশে একটা বাড়ি চাই আল্লাহ পাক রব্বুল আলমিন ওই জান্নাতের বাড়িটা মরণের আগে আগে হজরত আসিয়া রাদি আল্লাহ আনহাকে দেখাইছেন এইদিকে দিকে হজরত সুমাইয়া রাদি আল্লাহ আনহা ইনাকেও মৃত্যুর আগে আগে আল্লাহ জান্নাত দেখাইছেন দুরকুন সুবাহান আল্লাহ আলহামদুলিমান কাদার খৈরম ওয়া খাবালা الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد سمد عن صفه الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه আল আনাকামা কানা ওয়ালাম ইয়ালকাজা ওয়ালা আল আনাকামা কানা ওয়ালাম ইয়ালকাজা ওয়ালা নিষ্টু আবু জাহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কে সর্বপ্রথম শহীদ করেছিল এজন্য ইসলামে সর্বপ্রথম শাহাদাতের মর্যাদা যিনি লাভ করছে ইনি একজন পুরুষ না মহিয়সী নারী আল্লাহ

না দশ মিনিট চলবো আজানে পরে দশ মিনিট ইসলাম সফলতার পেছনে বাংলার জমিন পর্যন্ত ইসলাম আসার পেছনে যত কুরবানি যত রক্ত এই কুরবানি আর রক্তের মধ্যে পুরুষের সাথে নারী সমানে সমানে অবদান রয়েছে এজন্য মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শোনো তোমাদের মর্যাদা আল্লাহর দরবারে তোমাদের অবদান আল্লাহ রব্বুল আলমিনের কাছে ইসলাম ইতিহাস যদি আমরা তালাশ করি তাহলে দেখি সর্ব জায়গায় পুরুষের সাথে মহিয়সী নারীদের বহু বহু অবদান রয়েছে আল্লাহর গোলাম মায়ের নবী দয়ার নবী রহমতের নবীর ছোঁয়া পেয়ে প্রতিটা নারী তারা ইমানের দাবিতে সত্যবাদী ছিলেন বিন্দু পরিমাণ ইমানের দাবি থেকে তারা চুল পরিমাণ নরেন নাই এজন্য আল্লাহ বলেছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাযালু আল্লাহ তাখাফু ওয়ালা তাহযানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম নবীর যুগের নারীরা তারা মজবুত ছিল ইমানের উপরে আমলের উপরে যার কারণে ইসলাম এত দূর পর্যন্ত গড়াইছে ইসলাম এত দূর পর্যন্ত সফলতা পেয়েছে আজকে আমি একজন নারী সুমাইয়াও একজন নারী একটু নিজের ভাবো আমি আজকে সামান্য কাজের জামেলায় পরে নামাজ বাদ দিয়ে দে দুনিয়ার হালকা পাতলা জামেলায় পড়লে পরে আল্লাহর হুকুম থেকে আমি সরে যাই কিন্তু সুমাইয়ার সামনে কেমন করে মুখ দেখাই বা গল আল্লাহর বান্দি কেমতের ময়দানি আল্লাহ যদি কয়ে দেখ তুই নামাজটা ঠিক টাইমে পড়তে পারলি না তুই পর্দাটা ঠিক মতো করতে পারলি না কিন্তু আমার সুমাইয়া এত নির্যাতন এত কষ্ট এত কষ্ট এত নির্যাতন আমি আল্লাহর অন্তর থেকে সরাই নাই জীবন দিল ইসলামের জন্য সর্বপ্রথম তারপরও আমি আল্লাহর মহব্বত কলিজা থেকে সরাই নাই ওই দিন এমন মহীয়সী নারীদের সামনে কেমন করে মুখ দেখাইবা আল্লাহ যদি তোমাকে দাঁড় করায় কেমন করে মুখ দেখাই বা তোমরা তো নবীদের মা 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 তোমরা অলিদের আব্দুল মার হও এখনো জিলানি দুনিয়া আসবে মঈনুদ্দিন চিস্তির মার মতো মা হও এখনো চিস্তি দুনিয়াতে আগমন করবে নবী আসার দরজা বন্ধ অলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই ওলিদের মার মতো মা হৌ গো মা আল্লাহ এখনো ওলি আল্লাহ দুনিয়াতে জন্ম দিবে তোমরা হলো অলিদের ফ্যাক্টরি অলি বানানোর ফ্যাক্টরি মা ও আল্লাহর বান্দি মায়ার নবী দয়ার নবী বিবিদের সাথে কিভাবে চলছেন নবীজি শিখাইয়া গেছেন আল্লাহ নবীর পবিত্র বিবিরা স্বামীকে কিভাবে মানছেন তাও শিখাইয়া গেছেন প্রতিটা কাজে কাজে নবীজি এই আদর্শগুলি রেখে গেছেন ও মা হয়তো তুমি মা হয়তো তুমি স্ত্রী হয়তো তুমি কারো বোন হয়তো তুমি কারো মেয়ে এই চার কোনো না কোনো একটা তুমি মা হিসেবেও তোমার কাছে ইসলামে আদর্শ রয়েছে স্ত্রী হিসেবেও তোমার কাছে আদর্শ রয়েছে বোন হিসেবেও কিভাবে চলবা সেই আদর্শ ইসলামে রয়েছে মেঘ হিসেবে তুমি কেমনে চলবা বাপ মার সাথে কিভাবে আচরণ করবা সেই আদর্শ ইসলামে রয়েছে মায়ার নবী দয়ার নবীর বিবি রবিজি বলেন ও দুনিয়ার মহিলারা শোনো স্বামী তোমার কাছে এত বড় নাম যদি আমি আল্লাহ সারা কাউকে সেজদা করার অনুমতি পাইতাম আমি বলতাম স্বামীকে সেজদা করো যেই স্বামী স্ত্রীর উপরে খুশি থাকে আর এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেয় নবীজি বলেন ওই স্ত্রী জান্নাতি ওই স্ত্রী হলো জান্নাতি যে স্ত্রীর উপরে তার স্বামী রাজি আর এই অবস্থায় সে দুনিয়া থেকে বিদায় নেয় অতএব স্বামী তোমার কাছে এত দামি আম্মাদান আয়েশা বলেন নবীজির সাথে আমারও মাঝে মাঝে ঝগড়া হইতো এর অর্থ এই নয় ঝগড়া এটা ঝগড়া নয়